আসসালামু আলাইকুম। brilliant অ্যাপসে আপনি নতুন নিয়মে কিভাবে রিচার্জ করবেন আজকের এই ভিডিওতে আমি এ টু জেড দেখিয়ে দিব। এখানে দেখুন আমার ছাব্বিশ পয়সা রয়েছে, আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহ দেখিয়ে দিব যে আমি কত টাকা এখানে অ্যাড করলাম। সো এই কাজটি করার জন্য আপনাকে সরাসরি আপনার brilliant যে অ্যাপস সেই অ্যাপসে কিন্তু চলে যেতে হবে। আপনার যে brilliant অ্যাপস সেই অ্যাপসে আপনি চলে যাবেন। এই যে আমার brilliant অ্যাপসটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে আমি ট্যাপ করব। সো এখানে আপনিও আপনার brilliant অ্যাপসে ট্যাপ করুন। যখন আপনি আপনার brilliant অ্যাপসে ট্যাপ করবেন তখন নিচে এখানে একটি অপশন পেয়ে যাবেন, সেটিং অপশন। এই দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এই সেটিং অপশন আপনাকে ট্যাপ করতে হবে। সো সেটিং অপশনে ট্যাপ করুন। যখন আপনি সেটিং অপশনে ট্যাপ করবেন তখন এখানে আপনি পেয়ে যাবেন মাই ব্যালেন্স বলে একটি অপশন। এই মাই ব্যালেন্স অপশনে ট্যাপ করতে হবে। সো ট্যাপ করুন। মাই ব্যালেন্স অপশনে ট্যাপ করার পর এখানে আপনি পেয়ে যাবেন নেট ব্যালেন্স, এখানে ট্যাপ করুন। অ্যাড ব্যালেন্সে ট্যাপ করার পর আপনার সামনে এখানে দুটো অপশন আসবে, একটি আসবে রিচার্জের অপশন, আরেকটি আসবে রেফারেল কোড। আপনি রেফারেল কোডে কোনো সংখ্যাই দিবেন না, আপনি শুধু রিচার্জ অ্যাকাউন্ট, রিচার্জ অ্যামাউন্ট এই অপশনটিতে আপনি যত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে বসাবেন। সর্বনিম্ন আপনি বিশ টাকা রিচার্জ করতে পারবেন। সো আপনি বিশ টাকা এখানে দিবেন, বা আপনি যত রিচার্জ করতে চান তত সংখ্যা বসিয়ে পাশে দেখবেন রিচার্জ অপশন রয়েছে, এই রিচার্জ অপশন আপনাকে ট্যাপ করতে হবে। সো রিচার্জ অপশনে যখন আপনি ট্যাপ করবেন তখন এখানে bKash, নগদ, আপনি কোনটা থেকে রিচার্জ করতে চাচ্ছেন সেটাতে ট্যাপ করবেন। আমি bKash থেকে করব, তাই আমি bKash এ ট্যাপ করলাম। bKash এ যখন আমি ট্যাপ করব তখন এখানে bKash এর নাম্বারটি দিতে বলবে, যে bKash থেকে আপনি রিচার্জ করবেন সেই নাম্বারটি এখানে বসাবেন। সো নাম্বারটি আপনার হোক বা দোকানের হোক, যে নাম্বারই হোক এই নাম্বারটি কিন্তু এখানে বসাতে হবে। সেই নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেন। আপনি এখানে নাম্বার বসিয়ে নিচে কনফার্ম অপশনে যখন ট্যাপ করবেন, সো কনফার্ম অপশনে ট্যাপ করুন। ট্যাপ করার পর সেই নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি আপনাকে এখানে বসাতে হবে। তারপর bKash নাম্বারের যে পিন, সেই পিনটি এখানে বসাতে হবে। যে bKash নাম্বার থেকে আপনি রিচার্জ করবেন সেই bKash নাম্বারের পিন এখানে কিন্তু বসাতে হবে, আপনার হোক বা দোকানের হোক। সো সেই পিন নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। সো বসিয়ে দেওয়ার পর নিচে আপনি একটি অপশন পেয়ে যাবেন কনফার্ম অপশন। সো এই কনফার্ম অপশনে ট্যাপ করবেন। সো কনফার্ম অপশনে যখন আপনি ট্যাপ করবেন তখনই দেখবেন সাথে সাথে আপনার টাকা রিচার্জ হয়ে গেছে। এই দেখুন আমি বিশ টাকা রিচার্জ করেছিলাম, সেই বিশ টাকা কিন্তু এখানে রিচার্জ হয়ে গেছে। সো আপনি সরাসরি লাইভ প্রুফ দেখুন, এখানে আমি ছাব্বিশ পয়সা ছিল, এখানে দেখুন এখন বিশ টাকা রয়েছে, বিশ টাকা ছাব্বিশ পয়সা আমি এখন রিচার্জ করেছি। সো এইভাবে আপনি খুব সহজে brilliant থেকে টাকা রিচার্জ করতে পারবেন। এখানে একটি কথা হচ্ছে, brilliant এ যখন আপনি টাকা রিচার্জ করতে যান তখন একটি সমস্যা দেখা দেয় যে আপনার এনআইডি ভেরিফিকেশন বা যে কোনো সমস্যা। brilliant এ যখন আপনি রিচার্জ করতে যাবেন তখন যে কোনো সমস্যাই হোক না কেন তখন আপনি কি করবেন, আপনার brilliant যে অ্যাপসটি রয়েছে সেটা আনইনস্টল করে নতুন করে ইনস্টল করে নতুন করে লগ ইন করে এনআইডি সাবমিট করবেন, তারপর রিচার্জ করবেন। দেখবেন আপনার যত সমস্যাই হোক না কেন সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনি রিচার্জ করতে পারবেন। সো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।